এস আই আর নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে আমি আপনাদের অনুরোধ করছি ভয় পাবেন না কেন বলছি ভয় পাবেন না আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন আপনাদের দাদুরা কি বাংলাদেশি আপনাদের দাদুরা কি পাকিস্তানি আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে আবার ভয় পাবেন কেন আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে আধার কার্ডে আব্দুল করিম এই হচ্ছে আমাদের দুদল এটাকে ঠিক করতে হবে আমরা ভারতীয় আমার দাদু দেশকে স্বাধীন করতে লড়াই করেছে আমাদের দাদুর সাথে একসাথে সুতরাং আমরা ভয় পাব না দু দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল মাথায় রেখে দেবেন বিজেপি এটা নিয়ে বলবে বলবে মুসলমানদের তাড়াবো বিজেপি বলবে আমাকে হিন্দুরা ভোট দাও আর তৃণমূল বললে মুসলমানদের রেখে দেবো মুসলমান আমাকে ভোট দাও মানে একটা পুরো খেলায় এরা খেলছে আমি আপনাদের বলি দু দুই সালে এই ধরনের সংশোধনী হয়েছিল তখন পশ্চিম বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল কত আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল হয়েছিল বাপের পাইছে যারা বলুন তো কোন উচ্চ হয়েছিল তখন সিপিএম ক্ষমতায় ছিল বিরোধীতে তৃণমূল ছিল হইয়াই করা ছিল বলুন ক্লাসকে হচ্ছে কেন এটা কি আছে যারা অবৈধ ভোটার আপনার ভাঙড়েও বাড়ি আপনার নিউ টাউনে বাড়ি উঠে গেছেন আপনি এখানেও ভোটার কার্ড করেছেন নিউ টাউনে করেছেন একটা ভাই কাটতে হবে তো আপনি এখানেও থাকেন দিল্লিতে যেমন যে থাকছে তাহলে একটা ভাই কাটতে হবে তো আপনার দাদু কবে মারা গেছে আপনার আব্বা মারা গেছে আপনার মা মারা গেছে ভোটার লিস্টে নাম উঠে আছে ভাই ওটা কাটতে হবে ওটা অবৈধ ভোটার তার জন্য আমরা সহযোগিতা করবো তবে হ্যাঁ আমার বা পাড়ার যদি কারো একজনের নামের ভোটার নাম থাকলে বৈধ নাগরিক যদি নাম কেটে দেয় ঠিক যেমন সহযোগিতা ইসিআই কে করব বলছি ঠিক অতটা ইসিআই কে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না যদি আমার কোন ময়ের নাম কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে তাহলে আমরা তার জন্য লড়াই করব ও ডকুমেন্টস নেবো তাহলে নাগরিক আর যদি পাড়ায় অবৈধ না ভোটার কেউ ঢুকে থাকে

আদম কিছু তো হওয়ার কিছু একটাই ভাই আমার উত্তর যে আমার দাদু দেশ স্বাধীন স্বাধীন করার ক্ষেত্রে লড়াই করেছিল আপনার দাদু লড়াই করেছিল তাহলে আপনি ভয় পড় দি হ্যাঁ ডকুমেন্টসে যেটা আপনাদের গন্ডগোল আছে নামের বানান ভুল এটা দায়িত্ব নিয়ে বলতে ভাই এখানে যারা আছে 90 শতাংশ মানুষে ডকুমেন্টসে নামের ভুল না কারোর কোনো একটা কথা বলি আপনারা আছে এখানে এই এই যে এই মহল্লাতে আছেন এই যে মহল্লার কথা বল সব দাদুদা জায়গা যত পুরাতন মহল্লা তত পুরাতন দাদুদিয়া জায়গাতে দাদুদ দেওয়া জায়গাতে চাচার খাঁচের পানি ভাইপর উঠুন দিয়ে যাচ্ছে বলে মামলা বারাইপুর কোটে করেছেন বুঝানোর জন্য বলছি কিসের ভিত্তিতে করেছেন মামলাটা কেন হয়েছে কাগজ আছে তো তাহলে মামলা গ্রান্টেড হবে দলিল পর্চা আছে বলি তো মামলাটা হয়েছে তো ওই দলিল পর্চায় তো আপনি ভারতীয় প্রমাণ টেনশন দিচ্ছেন কেন তো শুধু ভুলিয়ে দিচ্ছে হ্যাঁ দু চারটে বিজেপি বদমাইতি করেছে যেটা আমাদের মাল্লার আমির শেখকে কাগজপত্র থাকার পরেও ওপারে ফেলেছে ওটা আমরা আইনি লড়াইয়ের জিতে যাব আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কি করছে যদি রাজ্য সরকার ওকে উদ্ধার করে ভালো নাহলে আমাদের লোক রাজ্য নেতৃত্ব মালদা জেলার নেতৃত্ব বাড়িতে গিয়েছিল কথা বলেছে আমরা ওর ডকুমেন্টস নিয়ে আইনি লড়াই করব ওকে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য